হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি বর্ণা। 16 december আজকে আমাদের স্কুল থেকে নিয়ে যাবে মুক্তিযুদ্ধ জাদুঘরে। দেখেন আমার সাথে আপনারাও, খুবই সুন্দর হবে আজকে, খুব ভালো লাগবে আপনাদের। তো গাইস আমরা চলে এসেছি জাদুঘরে, দেখেন কত সুন্দর।
আরে তিনটারে দিন মায়ের ভিতরে গিয়া, কারণ ওরা কইছে ওরা ভাঙ।
আমার মেয়েটা কই? এই আমার মেয়েটা কই দেখো তো।
তো গাইস দেখেন এখানে চারটে গ্যালারি আছে, তার মধ্যে আমরা মুক্তিযুদ্ধের তথ্য জানবো। আমরা ঘুরে ঘুরে দেখবো, আপনারাও দেখুন, আমরা সব জানবো, আপনাদেরও জানাবো।
ওরা কি কিশালয়ে? কিশালয়ের কারা? এখানে আসো, এখানে দাঁড়াও। এই ছেলে, এদিকে আসো, এদিকে আসো, এখানে দাঁড়াও।
আরে ছবি তুলবো ভাই।
আচ্ছা এই শুনো, বড়রা পিছনে দাঁড়াও, মেয়েরা মেয়েরা
এই এদিকে খুঁজে পাই না, হাত ছাপা না। হ্যাঁ বন্যার হাত ছাড়িস না।
এই মুন্নি রে, এই মুন্নি, এই চিল্লা।
আমরা ছবি তুলবো, ওইভাবে দাঁড়াও। আচ্ছা যারা ছোট আছো সামনে বসো।
বেশি বেশি like কমেন্ট শেয়ার করে দিবেন সবার কাছে।
গাইস আমরা গ্যালারিতে ঢুকে পড়েছি। আমরা আস্তে আস্তে একটা, দুইটা, তিনটা গ্যালারিতে সবগুলো ঘুরে ঘুরে দেখব। দেখেন কত সুন্দর। গাইস আমাদের সাথে আমাদের টিচারও আছে। প্রত্যেকটি গ্যালারির মধ্যে একটা গাইড আছে, তিনি আমাদের সব কিছু শেখাচ্ছে। আমরা সব কিছু মনে রাখবো এবং তারপর কুইজ প্রতিযোগিতা হবে। আমি তো দিতে পারবো না, কারণ আমি ছোট, 5 থেকে 10 পর্যন্ত দিবে। আমরা এখন যাচ্ছি, দেখুন।
দেখুন গাইজ, আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আমি তো দেইনি, আমি বসে আছি। গাইস, আমরা এখন ক্যান্টিনে যাবো, ক্যান্টিনে খেয়ে দিয়ে একবার বাসায় যাবো। ফাইনালি গাইস আমরা চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে like, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। Tata, bye bye.